স্বাগতম আপনাকে ডিআর পরান পাল চ্যানেলে। সাথে আছি আমি doctor Paran Pal, government registered classical homeopathy চিকিৎসক ও medicine কনসালটেন্ট। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টি হলো হোমিওপ্যাথি চিকিৎসা রহস্য কে আবিষ্কার করেছেন, কখন আবিষ্কৃত হয়েছে এবং কোন তথ্যের উপর ভিত্তি করে হোমিওপ্যাথি চিকিৎসা দেওয়া হয়। ধৈর্য ধরে দেখতে থাকুন, অনেক নতুন তথ্য পেয়ে যাবেন। হয়তো আপনারা অনেকে জেনে থাকবেন হোমিওপ্যাথি সম্পর্কে, আবার অনেকে নাও জানতে পারেন। অনেকের কাছে নতুন তথ্য মনে হতে পারে হোমিওপ্যাথি সম্পর্কে। তাই ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি, আপনার বাকি জীবন সুস্থতার জন্য অনেক তথ্য পেয়ে যাবেন। এবার আসি আমাদের মূল আলোচনায়। আমাদের মূল আলোচনা ছিল হোমিওপ্যাথি চিকিৎসার রহস্য, আবিষ্কারক কখন আবিষ্কৃত হয়েছে এবং কোন তথ্যের উপর ভিত্তি করে হোমিওপ্যাথি চিকিৎসা প্রদান করা হয়। হোমিওপ্যাথি আবিষ্কার করেন জার্মানির প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী sir doctor Christian Samuel Hahnemann, যিনি জার্মানিতেই জন্মগ্রহণ করেছেন সতেরোশো পঞ্চান্ন সালে এবং ওনার অক্লান্ত পরিশ্রমে সতেরোশো পঁচানব্বই সালে হোমিওপ্যাথি আবিষ্কৃত হয়, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি আবিষ্কৃত হয় এবং আঠারোশো পাঁচ সালে তিনি সর্বপ্রথম হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি চালু করেন। পৃথিবীতে বিভিন্ন ধরনের প্যাথি রয়েছে, কিন্তু হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা পদ্ধতি যার রয়েছে একটি লিখিত সংবিধান, যা অন্য কোনো প্যাথিতে নেই। আঠারোশো দশ সালে তিনি এই লিখিত সংবিধান প্রণয়ন করেন, যার নাম অর্গানন অব medicine, যা আজ পর্যন্ত অবিকৃত রয়েছে এবং সারা জীবন এটা অবিকৃতই থাকবে। তাই হোমিওপ্যাথি হলো এমন একটা চিকিৎসা পদ্ধতি যার একটা লিখিত সংবিধানই আছে। হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি নির্ভর করে তিনটি আদর্শের উপর: সিমিলিয়া, সিমিলিবাস এবং কিউরেঞ্চার, অর্থাৎ সদৃশ দ্বারা সদৃশকে আরোগ্য করা। একজন রোগী যখন ডাক্তারের কাছে আসেন তখন তার চারিত্রিক লক্ষণাবলী, মানসিক লক্ষণাবলী, সার্বদৈহিক লক্ষণাবলী এবং আনুষঙ্গিক লক্ষণাবলী সংগ্রহ করে তাকে সম লক্ষণের medicine সূক্ষ্ম মাত্রা প্রয়োগ করা হয়। তখন একটি রোগ ওই মানবদেহের ওই রোগী থেকে দূরীভূত হয়। এটাই হোমিওপ্যাথির জাদু। ধরুন যদি কোনো সুস্থ মানুষকে স্থূল পরিমাণে অর্থাৎ বেশি পরিমাণে কর্পূর খাওয়ানো হয়, এতে করে কিছুক্ষণ পর ওই রোগীর কলেরা অর্থাৎ পাতলা পায়খানা শুরু হয়ে যাবে এবং বমি শুরু হয়ে যাবে। কিন্তু ওই কর্পূর খাওয়ানো রোগীকে যদি অতি সূক্ষ্ম মাত্রায় কর্পূর খাওয়ানো হয়, সে রোগী পরে আরোগ্য লাভ করবে। সেম আবার কোনো সুস্থ ব্যক্তিকে যদি স্থূল মাত্রায় কুইনাইন খাওয়ানো হয়, তাহলে কিন্তু সেই সুস্থ ব্যক্তি ম্যালেরিয়ায় আক্রান্ত হবে। ওই ম্যালেরিয়ায় আক্রান্ত রোগীকে যদি সূক্ষ্ম মাত্রায় আবার কুইনাইন খাওয়ানো হয়, সে আরোগ্য লাভ করবে। এটাই হচ্ছে হোমিওপ্যাথির মূল রহস্য। আমাদের সমাজে একটা কথা আছে, বিষে বিষক্ষয়, অর্থাৎ বিষ দ্বারা বিষকে দূরীভূত করা। আমরা যদি বৈজ্ঞানিকভাবে দেখি, দুটি চুম্বক দণ্ড, আমরা জানি চুম্বক দণ্ডগুলো পরস্পর পরস্পরকে বিকর্ষণ করে, অর্থাৎ চুম্বক দণ্ডের দুটো মেরু থাকে, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। দক্ষিণ দক্ষিণ কখনো একত্রিত হয় না, উত্তর উত্তর কখনো একত্রিত হয় না, একটা একটাকে দূরীভূত করে। এটাই কিন্তু বিজ্ঞানের মূল রহস্য হোমিওপ্যাথির এই চিকিৎসা পদ্ধতিতে। আরও স্পষ্টভাবে যদি আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিই, ধরুন কোনো ব্যক্তি যদি বাসি খাবার খেয়ে তার পেটে ব্যথা শুরু করে, খামচি মারার মতো ব্যথা, বমি হবে হবে ভাব, টয়লেট হবে হবে ভাব, কিন্তু টয়লেট হয় না, টয়লেটে করতে গেলে টয়লেট হয় না এবং রোগী মুখে আঙুল দিয়ে বমি করতে চায়, এই সমস্ত লক্ষণে যদি সমলক্ষণ medicine টি রোগীকে প্রয়োগ করা হয়, ওই রোগী আরোগ্যিত হবে, আরোগ্য লাভ করবে। এটাই হোমিওপ্যাথির জাদু। মূলত নির্ভুল লক্ষণ ও লক্ষণ মূল্যায়নের জন্য একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের চিকিৎসায় হোমিওপ্যাথি জাদুর মতো কাজ করে, যা রোগীকে বিনা কষ্টে অন্যান্য প্যাথি থেকে অল্প পরিমাণ খরচে রোগীকে আরোগ্য দান করে এই হোমিওপ্যাথি। তাই আপনাদেরকে বলবো, হোমিওপ্যাথি চিকিৎসা নিন আপনার আশেপাশের যে কোনো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষগুলোকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার জীবনে সুস্থতার জন্য অনেক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলে, কারণ এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে প্রতিনিয়ত বিভিন্ন তথ্য আলোচনা করা হয়, যেমন মানবদেহের বিভিন্ন রোগ সম্পর্কে, রোগের কারণ সম্পর্কে, রোগের উৎস সম্পর্কে, কোন কোন রোগের জন্য কি কি খাবার উপকারী, কোন কোন রোগের জন্য কি কি খাবার ক্ষতিকর, কি কি খাবার খেলে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোন কোন রোগের জন্য কি কি ব্যায়াম করতে হবে এবং বিভিন্ন জটিল এবং কঠিন রোগে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মানবদেহের অন্য কোনো রোগ নিয়ে আলোচনার মাধ্যমে। ধন্যবাদ।